আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসছি। আর আজকের ভিডিও কিন্তু অনেক সুন্দর হবে। আজকে কিন্তু কোনো প্যাকেজের ভিডিও আনি নাই, কোনো সিপের ভিডিও আনি নাই, আজকে শুধু রিলের ভিডিও আনছি। আজকে অনেক সুন্দর আমি চারটে রিল নিয়ে আসছি। আর এই চারটে রিল কিন্তু অনেক কম দাম, আর এবং কম দামের ভিতরে সেরা রিল। আর সাথে কিন্তু হাত ছিপের যে মেশিন এবং রিল বলে, ওইটাও কিন্তু আজকে দেখাবো। তো মোট আমি 5টি এখানে রিল নিয়ে আসছি, আপনাদের একটি একটি করে দেখাবো। তো এখানে কিন্তু 5টি রিলই অনেক ভালো, 5টি মেশিনই অনেক ভালো হবে। এটা কিন্তু প্লাস্টিক বডির মেশিন, দামও কম আছে আর অনেক সুন্দর মেশিন। এগুলো পপুলার, আপনারা খুব সহজে মেশিন দিয়ে মাছ মারতে পারবেন, কিচ্ছু হবে না। ফিশিং শিকার করার জন্য মানে বিখ্যাত মেশিন এগুলা কম দামের ভিতরে। তো বন্ধুরা, আপনারা ভিডিও দেখতে থাকুন, আমি কিন্তু আপনাদের একটি একটি করে মেশিন খুলে দেখাবো। পুরো ভিডিও দেখবেন, ভিডিও টানাটানি করবেন না। আর ভিডিও শুরু করার আগে আমি কিছু কথা বলতে চাই। যারা আমার কাছে অর্ডার করবেন অবশ্যই পেমেন্টটা আগে করে দিতে হবে কুরিয়ার খরচ সহ, কারণ আমাদের এখানে কন্ডিশন সিস্টেম নাই। তো বন্ধুরা, চলুন আপনাদেরকে একটি একটি করে রিল দেখাই। তো প্রথমে আপনাদের প্রথম থেকে শুরু করি। এই যে দেখুন, এখানে কিন্তু আমি মোটামুটি চারটে রিল নিয়ে আসছি, 1 2 3 4, চারটে রিলই কিন্তু প্লাস্টিকের অনেক ভালো রিল, কম দামের ভিতরে ভালো প্লাস্টিক বডির রিল। প্লাস্টিক বডি হলে এটা হার্ড, খুব শক্ত রিল, এবং এই রিল দিয়ে আপনারা মোটামুটি 8-10 কেজি ওজনের মাছ আনতে পারবেন, কিচ্ছু হবে না। আর সাথে একটা হচ্ছে আপনার হাত ছিপেরও রিল আছে, সেটাও দেখাবো। তো বন্ধুরা, এটা কিন্তু অনেক ভালো একটি রিল, এটা কিন্তু 3000 সিরিজের রিল। এটা একটা কিংফিশার কোম্পানি। এটা আপনাদেরকে আমি খুলে দেখাই, কারণ রিলটি অনেক ভালো, আপনাদের চয়েস হবে। এটা একটা প্লাস্টিক বডির রিল, অনেক ভালো একটি রিল এটা। এই যে দেখুন, আপনারা খুব সহজে রিল দিয়ে আপনারা 8-10 কেজি মাছ ধরতে পারবেন, কিচ্ছু হবে না। এটা দেখলে পারা কিন্তু সবাই প্লাস্টিক বলবে না, সবাই বলবে স্টিলের রিল এটা, কিন্তু অরিজিনাল দেখেন এটা মনে হয় স্টিল। অনেক ভালো একটি রিল, আর অনেক পরিমাণ বিক্রি করা আছে এই রিল। আর রিলটি অনেক সুন্দর এবং হার্ড রিল, এটা দিয়ে আপনি বড় বড় মাছ ধরতে পারবেন। তো আজকে কিন্তু এই রিলটা এখানে থাকবে। তো আমি দাম প্রত্যেকটি রিলেরই বলে দেবো, আপনারা ভিডিও দেখতে থাকুন। তো এখন 2 নাম্বার যে রিল সেটা আমি দেখাই। তো দেখুন, এটা হচ্ছে 2 নাম্বার রিল। তো এই মানে এখানে চারটে রিল আছে, তার ভিতরে এটা 2 নাম্বার রিল। তো দেখুন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা একটা কিউন হাই কোম্পানি। এই যে দেখুন, এটা কিউন হাই কোম্পানি, এটা হচ্ছে CB 140 model, 3000 সিরিজের একটা রিল। এগুলা রিল আপনি প্লাস্টিক হলেও নিঃসন্দেহে মাছ মারবেন, কিচ্ছু হবে না। এগুলা দিয়ে আপনার 8-10 কেজি মাছ খুব সহজে ধরতে পারবেন, কোনো ভয় নাই ভাই। এগুলা ভালো রিল, এগুলো আপনার কি বলবো, মুখে তো অত বলা যায় না, আপনারা নিয়ে ব্যবহার করে দেখতে পারবেন। কম দাম হিসাবে সেরা রিল এগুলা। তো আজকে 2 নাম্বার রিলটাও দেখালাম। এটার কালার কিন্তু অস্থির, এবার পুরাটাই ব্ল্যাক কালার এবং 3000 সিরিজ এটাও। তো এটাও কিন্তু খুব সুন্দর একটা রিল থাকতেছে, এটারও দাম বলে দেবো, আপনারা ভিডিও দেখতে থাকুন। তো আমি 3 নাম্বার রিলটা দেখাই। তো দেখুন, এই যে 3 নাম্বার রিল, 3 নাম্বার রিলটা আপনার পরিচিত রিল, এটা হচ্ছে CB 340 মডেলের রিল। এটাও খুব ভালো রিল। এই যে এটা যারা ব্যবহার করছেন তারা জানেন, এটা কিন্তু অনেক পুরাতন রিল, অনেক পরিমাণে রিল বিক্রি করা আছে। এগুলা রিল মানে স্টিল রিল আগের তৈরি, মানে এগুলা স্টিল বের হয়নি তার আগের তৈরি এগুলা। এগুলো অনেক ভালো প্লাস্টিকের রিলই, এটা দিয়ে আপনার 8-10 কেজি মাছ ধরতে পারবেন। এটাও 3000 সিরিজের রিল, এটা প্লাস্টিক হলেও কিন্তু এটা হার্ড, এ আসার মারলেও মনে হয় ভাঙবে না, অনেক শক্ত রিল, কারণ এগুলার প্লাস্টিক ভালো। তো আজকে কোনো 3 নাম্বার এই রিলটা রাখছি, এটার দামও বলে দেবো।
তারপরে লাস্ট যেটা রিল রাখছি, ফাইবার সিপের রিল। তো এই রিলটা কিন্তু দেখুন, আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন এটা কম দামের ভিতরে সেরা রিল। এখানে কিন্তু সুতো ফ্রি দেওয়া থাকবে, রক সুতো ফ্রি দেওয়া থাকবে। এটা একটা কম দামের রিল। এটা আপনার 1000 সিরিজ, মাত্র 1000 সিরিজের একটা রিল। এটা দিয়ে আপনি ধরেন 2-2.5 কেজি মাছ ধরতে পারবেন, কিচ্ছু হবে না। ছোট রিল হিসেবে অনেক ভালো। তো বন্ধুরা, আমি লাস্ট যে রিলটা দেখাবো, রিল বলতে এটা একটা মেশিন বলে আর কি। এটা কিন্তু আপনার হাত ছিপের, এই যে দেখুন, তো দেখুন এটা কিন্তু অনেক সুন্দর একটি হাত ছিপের মেশিন। এটা নিঃসন্দেহে নিতে পারবেন হাত ছিপের জন্য, ব্যবহার চলে এটা হাত ছিপের জন্য। তো এটার দামও বলে দেবো, এটা আমার কাছে অ্যাভেলেবেল আছে। আর এটার প্যাকেজও দেওয়া আছে আমার চ্যানেলে, চাইলে আপনারা ওই ভিডিও দেখতে পারেন। এটা হাত ছিপের অল প্যাকেজ দেওয়া আছে, কারণ এই মেশিনটা খুব পরিমাণ চলে হাত ছিপের। আজকে থাকবে এর সাথে। এটা হচ্ছে 5 নাম্বার মেশিন ধরে রাখছি আমি। তো এখানে দেখুন, আমি মোটামুটি 1 2 3 4 5 মোট হাত ছিপের মেশিন সহ 5টি মেশিন নিয়ে আসছি। 5টি মেশিনই প্লাস্টিক, এবং প্লাস্টিক হলেও অনেক ভালো মেশিন, আপনারা চোখ বুজে নিতে পারবেন। এগুলা দিয়ে 8-10 কেজি মাছ ধরতে পারবেন, কিচ্ছু হবে না। এগুলা প্লাস্টিক ভালো, এগুলা ব্র্যান্ডের কোম্পানি অনেক ভালো, কারণ এগুলা কিন্তু স্টিল মেশিন তৈরি করার আগের থেকেই প্লাস্টিক মেশিন বেশি চলে। আগে কিন্তু মানুষ প্লাস্টিকই বেশি ব্যবহার করতো। তো অবশ্যই কিন্তু 5টি মেশিনই ভালো, 4টি মানে ফাইবার সিপের আর একটি হাত সিপের, খুবই ভালো মেশিন। এখন আমি দাম বলে দেবো একটি একটি করে। আপনাদের যাদের দরকার স্ক্রিন নাম্বার দিয়ে থাকবে, যোগাযোগ করে ভিডিও ফোন দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন। ওটাই আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। আর অবশ্যই পেমেন্ট আপনাদের আগে করতে হবে। তো বন্ধুরা চলুন আপনাদের দামটা বলে দিই। তো বন্ধুরা, এটা হচ্ছে কিংফিশারের একটা মেশিন। তো এটার দাম রাখবো আপনাদের জন্য, যারা আমার ভিডিও দেখেন তারা জানেন আমি যেটা রাখা যায় সেটাই দাম বলে দিই, আমি ফাঁকাফাঁকি দাম চাই না কিন্তু। তো এটার দাম রাখবো মাত্র 750 টাকা। তো এই রিলটার দাম রাখবো 750। এই রিল আমার কাছে অ্যাভেলেবেল আছে, অর্ডার দিতে পারবেন। আর রিলের দাম কিন্তু একটু বাড়তি, কারণ এখন একটা পুরাই মাছ ধরার সিজন কিন্তু। তো এটা কিন্তু 750 টাকা হলে আমার কাছে নিতে পারবেন, এগুলো আমার কাছে অ্যাভেলেবেল পাবেন। তো সিবি হচ্ছে 140টা পাবেন আপনার মাত্র 700 টাকায়। এই রিলটা আমরা দিছি মাত্র 700 টাকায়, অ্যাভেলেবেল আমার কাছে আছে, অর্ডার দিতে পারবেন। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবেন। এটার দাম মাত্র 700 টাকা। আর এই যে 3 নাম্বার যেটা 340 মডেলের রিল, এটা অনেক ভালো রিল, অনেক হার্ড রিল, প্লাস্টিক ভালো। এটাও কিন্তু একটা পপুলার রিল বলে, অনেক আগের রিল, এটা পুরাতন রিল, এটা পুরাতন মডেল। তো এটার দাম রাখছি মাত্র 650 টাকা হলে আমার কাছে নিতে পারবেন। অ্যাভেলেবেল আছে, স্ক্রিন নাম্বার দিয়ে থাকবে, মাত্র 650 টাকা। তারপরে আপনার যে রিলটা দেখাবো, এই যে দেখুন, এই রিলটা কিন্তু আমার অনেক ভিডিও ছাড়া আছে, আপনারা দেখছেন, শর্ট ভিডিও ছাড়া আছে। তো এই রিলটির দাম ছিল কিন্তু 350 টাকা। তো এখন 350 টাকায় আর হবে না, এটার দাম 400 টাকা। যারা নেবেন স্ক্রিন নাম্বার দিয়ে থাকবে, যোগাযোগ করে নিতে পারবেন। এটার দাম 400 টাকা, এখানে কিন্তু রক্সত ফ্রি আছে। তো এই রিলটি আপনারা মাত্র 400 টাকা হলেই পাবেন। আর তারপরে হাত ছিপের যে রিল, হাত ছিপের যে মেশিনটা, এটা কিন্তু খুব ভালো মেশিন, হাত ছিপের জন্য খুবই ভালো হয়, মানে মাছ শিকার করে খুব মজা পাবেন এই রিলটা দিয়ে। তো এটার দাম রাখছি মাত্র 250 টাকা হলে এটা আপনারা আলাদা আমার কাছে কিনতে পারবেন। আর এটার কিন্তু ছিপ সহকারে প্যাকেজও দেওয়া আছে, আমার ভিডিও আপনারা দেখে চ্যানেলে ভিডিও আছে প্যাকেজের, এই প্যাকেজও নিতে পারেন 950, 970 এবং কোরিয়ান কার্বন দিয়ে আপনার হচ্ছে প্যাকেজ ছাড়া আছে আপনি 1350, 1450 এরকম রেটে ছাড়া আছে প্যাকেজ সহ, মানে বড়শি, চারমার, মেডিসিন, হাত ছিপ, ভালো মেশিন সব সহকারে। তো ওই ভিডিও আপনারা দেখে আসতে পারেন। আর যারা মেশিন আলাদা নেবেন নিতে পারেন মাত্র 250 টাকা দাম। তো আমি কিন্তু প্রত্যেকটি মেশিনের দামই বলে দিছি, আমি আপনাদের আবার বলে দিই, এটা 750 টাকা। এই যে দেখুন, এটা 750 টাকা হলে আমার কাছে নিতে পারবেন, কিংফিশারের মেশিন এটা। তারপরে আপনারা এই যে এটা দেখুন, এটা হচ্ছে আপনার কিউন হাই কোম্পানি, এটা দেখে নেবেন। এই যে কিউন হাই কিন্তু লেখা আছে, আর এটা কিন্তু CB 140 model. এটার দাম রাখবো মাত্র 700 টাকা। তো এটা 700 হলে আমার কাছে নিতে পারবেন। আর এটার দাম রাখবো 650 টাকা। শুধু 650 টাকায় আপনারা মেশিন নিতে পারবেন, 3000 সিরিজ, 8-10 কেজি মাছ ধরতে পারবেন। তো তারপরে লাস্ট যেটা দেখাবো, এটা আপনার 350 ছিল, এখন একটু দাম বেশি, এটা 400 টাকা হলে নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে। আর হাত ছিপের যে মেশিন, এটার দাম 250 টাকা। তো প্রত্যেকটির দাম কিন্তু আমি আবার রিপ্লে করে বলে দিচ্ছি, যাদের দরকার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে ভিডিও ফোন দিয়ে আপনি অর্ডার করতে পারবেন। আমি সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।